তো হ্যালো নমস্কার বন্ধুরা, welcome back to another video Unique Study two point two. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এইটাতে আজকে বলবো যে থার্ড সেমিস্টার তোমাদের এক্সামটা হবে, যেটা সেপ্টেম্বরের আট তারিখে হচ্ছে। তো তার জন্য পর্ষদ কিছু বিধি ধরা নিষেধাজ্ঞা জারি করেছে, অর্থাৎ যেগুলো গাইডলাইন্স বলা যেতে পারে, সেটার পিডিএফটা আমি দিয়েছি। তো সেই গাইডলাইনটার পিডিএফটা সমস্ত কিছু টেলিগ্রামে রয়েছে, দেখতে পাবে। তো এই গাইডলাইনটা পুরোটা পড়বে তোমরা, কটা থেকে পরীক্ষা, এখানে অলরেডি আমি রুটিন দিয়ে দিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আট তারিখ থেকে চালু হচ্ছে, আটই সেপ্টেম্বর থেকে। পরীক্ষার টাইম দশটা থেকে এগারোটা, এক ঘন্টা পনেরো, সরি দশটা থেকে এগারোটা পনেরো, এক ঘন্টা পনেরো মিনিটে তোমাদের এক্সাম হবে। অ্যান্ড বাকি যাদের রয়েছে visual arts, music and vocational subject, তাদের দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ, অর্থাৎ ফর্টি ফাইভ মিনিটসের এক্সাম হবে। ওকে, এই তো ছিল তোমাদের এক্সামের প্যাটার্নটা, বা প্যাটার্ন বলতে পারি, প্যাটার্নটা তো ওএমআর শিট হবে, যেটা তুমি দেখে নিয়েছো। আমার চ্যানেলে রয়েছে ভিডিও, এখানে কিছু গাইডলাইনগুলো দেওয়া রয়েছে যে তোমরা এখানে ওএমআর শিটটা ডাউনলোড করতে পারবে ভায়া অনলাইন মোডে। স্কুল তোমাদের যখন সমস্ত তথ্যই চাইবে, এখনও অনেক স্কুলে হয়ে গেছে, অনেক স্কুলে এখনও হয়নি। তো তখন তারপরে তোমরা ওই একটা ওয়েবসাইট থাকবে নির্দিষ্ট, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা লগ ইন পাসওয়ার্ড দেবে। দেওয়ার সাথে সাথে তোমরা এখানে কী পেয়ে যাবে, তোমাদের প্রিন্টেবল অ্যাডমিট অ্যান্ড পাসওয়ার্ডটা পেয়ে যাবে। ওকে, প্রিন্টেবল অ্যাডমিট পাসওয়ার্ডটা নিয়ে, সরি কী বলছি, প্রিন্টেবল অ্যাডমিট তোমরা পেয়ে যাবে, সেটা প্রিন্ট করবে, বাকি তারপর অ্যাডমিটটা হয়ে যাবে। আর এখানে বাকি যেটা আজকে দেখাচ্ছি, যেটা এটারই ইংরেজিটা বাংলাতে একটা খবরের পত্রিকায় বেরিয়েছে, সেটা চলো দেখে নিই। তো এই হচ্ছে পত্রিকা, তৃতীয় সেমিস্টারের বিধিটা চলো একটু পড়ে নিই। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষার বিধি প্রকাশ করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সংসদ। এবার নতুন নিয়মে একজন পরীক্ষার্থী তৃতীয় চতুর্থ সেমিস্টারের ফল মিলিয়ে উচ্চ মাধ্যমিকের সামগ্রিক মূল্যায়ন হবে। অর্থাৎ তোমাদের তৃতীয় সেমিস্টারে যত নম্বর পাবে এবং ফোর্থ সেমিস্টারে যত নম্বর পাবে সেটা টোটাল অ্যাড করা হবে। ওকে, পরীক্ষা শুরু হবে আটই সেপ্টেম্বর, শেষ হবে বাইশে সেপ্টেম্বর। শুরু হবে সকাল দশটায়, চলবে এগারোটা পনেরো পর্যন্ত, বা এক্সেপশনাল ওই যেগুলো যাদের ভোকেশনাল সাবজেক্ট রয়েছে, ভিজুয়াল আর্টস যেটা বললাম প্রথমে, তো চলবে এগারোটা পনেরো পর্যন্ত। পরীক্ষার রুটিন আগেই দিয়েছে সংসদ, বিধিতে বলা রয়েছে। পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড কাউন্সিলের পোর্টাল থেকে শুধুমাত্র অনলাইনে ডাউনলোড করা যাবে। নীল বা কালো কালির বল পয়েন্ট পেন ব্যবহার করা যাবে, জেল কালির পেন ওখানে লেখা চলবে না, অর্থাৎ ওএমআরে ফিল আপ করা চলবে না। পরীক্ষার হলে মোবাইল বা সব ধরনের বৈদ্যুতিন যন্ত্র নিষেধ, অর্থাৎ মোবাইল, স্মার্ট ওয়াচ এই সমস্ত কিছু সমস্ত কিছুই নিষিদ্ধ। ওকে, ধরা পড়লে পরীক্ষা বাতিল হবে চরমভাবে, দেখেই আগের বছরেই দেখে এসেছো, ধরা পড়লে সব পরীক্ষা বাতিল। পরীক্ষার্থীর আচরণ সৎ আচরণেও সব পরীক্ষার্থী বাতিল হতে পারে। কোনো পরীক্ষার্থী প্রথম দিন অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেলে পরের দিন আনতেই হবে। মানে ধরো প্রথম দিন তুমি অ্যাডমিট কার্ডটা আনতে ভুলে গেলে, তখন তোমাকে দ্বিতীয় দিন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তোমাকে নিয়ে যেতেই হবেই হবে। পরের দিনও ভুলে গেলে পরীক্ষা বাতিল ধরা হবে। এইটা হচ্ছে যে মাথায় রাখবে। প্রথম দিন ধরো তোমরা তাড়াতাড়িতে বেরিয়ে পড়লে, অ্যাডমিটটা মান নিতে ভুলে গেলে, সেদিন মার্সি করা হবে, কিন্তু দ্বিতীয় দিন তোমাদের অ্যাডমিট কার্ডটা নিয়ে যাওয়া এটা বাধ্যতামূলক একদম।
তবুও তোমরা বলে রাখছি, অ্যাডমিট কার্ডটা প্রথম দিনই নিয়ে যাবে, ব্যাগে গুছিয়ে রাখবে। সকাল নটার মধ্যে পরীক্ষার্থী কেন্দ্রে ঢুকিয়ে পড়তে হবে। ওএমআর শিটে যেখানে নির্দিষ্ট জায়গায় উত্তর লেখার কথা সেইখানেই লিখতে হবে, অন্য কোনো জায়গায় কিচ্ছু লেখা চলবে না, ভাঁজ করা যাবে না, ছেঁড়া ওএমআর শিট বাতিল বলে ধরা হবে, বুঝতে পারছো? যদি ভাঁজ করে দাও, একটু ছিঁড়ে যায়, সেটা বাতিল হবে, কারণ সেটা কম্পিউটার চেক করবে, মানুষ নয়, অর্থাৎ কম্পিউটারই চেক করা হয়। ওকে, ভরা বর্ষায় পরীক্ষা, তাই পরীক্ষার কেন্দ্রগুলিকে উপযুক্ত ব্যবস্থা নিতে বলা হচ্ছে। কোনো পরীক্ষার্থী বৃষ্টির জন্য কেন্দ্রে পৌঁছাতে না পারলে নিকটবর্তী কেন্দ্রে যেতে পারবে। ওএমআর শিটের উপর উত্তরপত্র পরীক্ষার কেন্দ্র থেকে প্যাকেটে করে ট্রেনে পাঠানো যাবে না। উত্তরপত্র যেখানে সংরক্ষিত থাকবে সেখান থেকে আগে নিকটবর্তী ক্যাম্প অফিসে গাড়ি সরি ভাড়া করা গাড়িতে তা পাঠাতে হবে। ক্যাম্প অফিস থেকে কাউন্সিল উত্তরপত্র সংগ্রহ করবে। একমাত্র স্থায়ী শিক্ষকরাই পরীক্ষার হলে গার্ড দেবেন। স্থায়ী শিক্ষকরা বলেছে, অস্থায়ী শিক্ষকরা হবে না। অর্থাৎ যারা প্যারা টিচার বা বিভিন্ন স্কুলে দেখবে অবশ্য পার্ট টাইম জব করে তাদের নয়, স্থায়ী শিক্ষকরাই পরীক্ষার হলে গার্ড দেবে। ওএমআর শিট পূরণ করার সময় কিছু ভুল লিখলে সে নতুন ওএমআর শিট নিয়ে নিতে পারে। অর্থাৎ তোমরা পরীক্ষার হলেতে ধরো তোমাদের রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা ফিল আপ করছো, একটা ধরো ঘর মিস্টেক হয়ে তোমরা অন্য ঘরে করে দিলে তখন তোমরা আবার চাইতে পারবে ওএমআর শিট। ওকে, পরীক্ষার শেষ, এখানে লাস্টের পয়েন্টটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা একটু ভালো করে দেখে নাও। যে লেখা আছে পরীক্ষা শেষের হচ্ছে যে আগে বেরোনো, এই যে পরীক্ষা শেষের আগে বেরোনো আর বা পরীক্ষা চলাকালীন শৌচালয়ে যাওয়া যাবে না। অর্থাৎ এটা একটা খুবই ডিসঅ্যাপয়েন্টেড বা যা হোক তোমরা কিছুটা বলতে পারো যে পরীক্ষার বাইরে তোমরা বেরোতে পারো না, একবার ঢুকলে তোমার পরীক্ষা চলাকালীন শেষের আগে বেরোনো বা পরীক্ষা চলাকালীন তোমরা শৌচালয় অর্থাৎ বাইরে যেতে পারবে না টয়লেট করতে। ওকে, আজকে এই ছিল ইনফরমেশনটা। আর এছাড়াও আমার চ্যানেলে টেলিগ্রামে চলে এসো, টেলিগ্রামে বিভিন্ন সাবজেক্টের হচ্ছে যে পিডিএফ শেয়ার করা হয়, এখান থেকে তোমরা সাজেশন টিপস আর সব পেয়ে যাবে। তো আজকের মতো পর্যন্ত রাখছি, এছাড়াও আরও অন্যান্য ভিডিও আনার চেষ্টা করবো। তো thank you so much watching and keep keep sharing. Bye bye.